আজকে ড্রাই ফ্রাই করে চিকেন লেগ পিস খাবো আমরা। Good morning everyone, come back to the channel to our new vlog. গলার অবস্থা ভীষণ খারাপ। গতকালকে ব্লগটাতে আশা করি সবাই দেখেছো আমরা কত মজা করেছি, ঘুরেছি ফিরেছি। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ, তার মধ্যে ওই কি টেম্পল ছিল ওটা, অক্ষরধাম টেম্পলে এক তো ঠাটা পোড়া রোদ, তারপরে পায়ের নিচে ওই মার্বেলের ঠান্ডা, তারপরে ক্যাব চেঞ্জ করছিলাম বারবার, সেখানটাতে এসি চলছিল, তার মধ্যে প্রীতম ডিয়ার পার্কে আমাদেরকে আইসক্রিম খাইয়েছে।
অক্ষরধাম টেম্পল।
সব মিলিয়ে ঝুলে আমার মার দুজনেরই ঠান্ডা লেগে একাকার অবস্থা। তো সকাল থেকেই বুঝতে পারছি আজকে যেটা বলেছিলাম যে একটু প্ল্যান আছে ঘুরতে যাওয়ার, সেটা আপাতত স্কিপ করছি, কারণ সকাল থেকে প্রিয়ানের শরীরটাও খুব একটা ভালো নেই, গায়ে হালকা হালকা জ্বর আছে। হ্যাঁ, আর এখানটাতে বাবা সকাল সকাল আমাদের ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছে ছোলে ভাটুরে, ছোলে কুলচে, আচ্ছা ছোলে কুলচে।
ছোলা কুলচা, ছোলে কুলচে এটা।
আর আমি প্রীতম আর মা খাবো, তাই তো? বাবা খাবে না, বাবা খাবে ছাতু। এদিকে প্রিয়ান কি করছে? প্রিয়ান এদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে, ও দিদিয়ার সাথে বসে বসে এখানে কার্টুন দেখছে, তাই না ছানা? হ্যাঁ,
কালকে অনেক হাঁটাহাঁটি করেছে, ওর পা প্রচন্ড ব্যথা।
হ্যাঁ, পা ব্যথা, তাই দিদিয়া পা টিপে দিচ্ছে। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, আর এখন আমিও একটু ব্রেকফাস্ট করে নিই। আবার প্রিয়ান ঘুম থেকে উঠে গেলে শরীর ভালো না থাকলে যেটা হয় আর কি, কিছুই ওর ভালো লাগছে না, কোনো খেলার জিনিসও ভালো লাগছে না, নর্মাল টাইমে কার্টুন দেখে সেটাও ওর ভালো লাগছে না। তো আজকে তো রবিবার, এখানে কোনো ডাক্তার বসে না রবিবারে, সব কিছু বন্ধ থাকে। আর আজকের দিনটা দেখি, কালকে যদি মনে হয় যে না সেরকম কিছু কমছে না, তাহলে পরে কালকে ডাক্তার দেখিয়ে নেব। পাশের বাড়িতে মানে কাজ হচ্ছে, ড্রিল মেশিন চালিয়েছে, ব্যাস ড্রিল মেশিনের সেই ঘ আওয়াজে চমকে উঠে আমার কোলে ডিরেক্ট একদম লাফ দিয়ে। আমার বীরপুরুষ ছেলেটা কই? এই যে আমার বীরপুরুষ ছেলে।
ফাঁকা।
চোখে মুখে ছাপ পড়ে গেছে যে ক্লান্ত ভীষণ। গাটা এখনো গরম, এখনো গরম।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
কালকে এত হাঁটাহাঁটি করেছে, মা বলছে পকলের হাত পা ব্যথা করছে, তো এই পাটা টিপে দিচ্ছিল, ও আবার নিচে থেকে ওই পাটা দিয়ে দিল, ওই যে এখন আবার এই পাটা দিচ্ছে।
বাড়ি মারবো সমানে সেবা, সকাল থেকে পদ সেবা।
ওই যে দেখাচ্ছে।
ও মোজা খুললে যে আঙ্গুলগুলো টিপে দিয়েছিলাম না তখন, সেটা বলছে না, ওকে খুলে তখন সুন্দর এরকম এরকম করে দিয়েছিলাম, এরকম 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 করে দিয়েছি, আরাম পেয়েছে।
হ্যাঁ, মোজা পরেই দাও, মোজা পরেই দাও।
সেটাই এখন মোজা খুলে দেখাচ্ছে যেভাবে করো। কি ঝুনা বুড়া রে আমার। হ্যাঁ
আরেকটা পা দাও, বলো ওই পাটাতেও করে দাও। আব্বু,
ও আমার সনে বেটু বেটুটাও খুলে দিচ্ছে। এটা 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 কোনে দেবো কোনে?
হ্যাঁ খুলে দাও, খুলে দাও। দুটো পাতে একদম মাসাজ, লেগ মাসাজ।
ও বেথু পায়ে মনে বেথু নে, পায়ে মনে বেথু।
প্রীতম গেছিল একটু বাজারে, আখের রস নিয়ে এসেছে সবার জন্য, আর এনেছে চিকেন লেগ পিস। আজকে আমাদের লাঞ্চের মেনু হবে লেগ পিস আর কি ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঠিক আছে, সিম্পল।
ও বাথরুমে গেছে।
দিল্লিতে এখানে আখের রসটা খুব ভালো বানায়, টেস্টি যেমন, পরিমাণেও বেশ অনেকটাই দেয়। তো এখন আখের রসটা খেয়ে নিই। প্রিয়ানকে অনেক কষ্টে এখানটাতে ঘুম পাড়িয়েছি আবারও। আজকে সারাদিনই একটু একটু ঘুমোচ্ছে, আবার উঠে যাচ্ছে, আবার ঘুমোচ্ছে, একটু উঠে যাচ্ছে, মানে পুরো ক্লান্ত শরীর ওর। তারপরে এটা খাওয়া হয়ে গেলে ব্লগটা পোস্ট করে যাব আমি চিকেন লেগ পিস বানাতে। আজকে সকালবেলায় প্রীতম বলেছিল ছুটি আছে, তো চিকেন আনা হয়নি একদিনও, তো চিকেন খাবো। তো প্রথমে তাই ঠিক হলো, বাট তারপরে প্রিয়ানের শরীরটা খারাপ দেখে আর আমারও তাই গলা টলা পুরো ব্যথা, জ্বর জ্বর একটা ভাব, তো বললাম চিকেন আর রান্না করবো না আজকে। তো এখন আসার সময়ও চিকেন লেগ পিস নিয়ে এসেছে, তো ওই ড্রাই ফ্রাই করে লেগ পিসটাকে একটু ভেজে দেবো, আর ভাত, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, সিম্পল খাওয়া দাওয়া করবো। প্রীতম এখানে বলছে আমরা ভাবতেই পারিনি কালকে গিয়ে যে এতগুলো হরিণ দেখবো, তাই না বাবু?
আমরা তো একটা সাইড দেখলাম, এটা তো আরো অনেক বড় ফিচার ফিচার আছে তো।
হুম, আরে আমি কি ঢোকার সময় ভেবেছিলাম হচ্ছে 10, 15, 20টার মতো হরিণ থাকবে, ম্যাক্সিমাম 30টার মতো। এক জায়গায় তো কমসে কম 100-200টার মতো প্রথমে পাল ছিল।
এক একটা হাঞ্জার মধ্যে 100-র উপরে
কিন্তু আমার ভিডিওতে ভালো আসেনি,
আছে।
ওই যে চেন করে দেওয়া না একজন।
চেন করে দেওয়ার জন্য ভালো করে আসেনি।
আর এই পাশে তো আরো হরিণ, আর শিংগুলো দেখছো কি বড় বড় ছিল।
শিং
সব সব জাতের আছে, সাম্বার, হরিণ, চিতল।
সব।
অন্তত 500টা হরিণ তো হবেই,
বেশি হবে, আরো বেশি হবে।
মা বলছে 500টা, বাবা বলছে 400টা, প্রীতম বলছে 1000টা।
হাজারটা না কিন্তু হবে, হাজারের কাছাকাছি হবে।
না না, আছে আছে। তুমি তো, আমরা দেখলাম দুটো হাঞ্জা দেখলাম তো, তার মধ্যে 100-150 মতো ছিল একটা সাইডে।
হবে? হুম,
আমরা তো একটা সাইডে দেখলাম, আর ওই ওই পাশে তো দেখিনি।
পুরো এরিয়া না ভর্তি, বিশাল বড় এরিয়া তো।
সেটাই।
আর হ্যাঁ, ওরা তো পাল পাল ধরে আছে, তো ভালো।
জায়গায় জায়গায়।
এই হলো চিকেন লেগ পিস, এখানে হচ্ছে ফ্রাই। আজকে ড্রাই ফ্রাই করে চিকেন লেগ পিস খাবো আমরা। পগলে পগলে ঘুমো দিয়ে হইতে গেলে। প্রিয়ানকে নিয়ে একটু ব্যালকনিটাতে বসলাম। আসার পর থেকে এই ব্যালকনিতে এত হাওয়া চলছিল এই কদিন না, আসতামই না। আজকে দেখছি সুন্দর রোদের একটা তাপ আছে, আর গায়ে যেহেতু হালকা হালকা জ্বর আমাদের দুজনেরই, বেশ আরাম লাগছে এখানটাতে বসে। চিকেন এই যে প্রায় হয়েই এসেছে, তো এখন যাব একটু ছাদে প্রিয়ানের জামা কাপড়গুলো মেলে দিয়ে আসতে। চল চল পাপা চল। এই ডাকে আবার।
ওলে বাবালি, ওলে বাবালি, কি খুশি পাপালি। সকাল থেকে শরীর খারাপ, এখানে এসে ওর পাপ্পিকে দেখে ওর গলার আওয়াজ বেরিয়েছে এতক্ষণে। ছানু,
ও খুশি হতো, ও তো বাচ্চা খুশি।
হ্যাঁ দেখ পাপা দেখ, টুং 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 টুং, পাপা খেলো ওর সাথে খেলো, হ্যাঁ খেলো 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 খেলো, চোখো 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 চোখো। পাপি কই পাপি? কিশু আমাদের বালতিটা রেখেছে, বালতিটা নিয়ে এতক্ষণ কি সুন্দর খেললো। এই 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 এই
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি, গুড বয়। ওর পেছন পেছন এও চলে এসছে, পোকো চলে এসছে।
বাবু, এই ক্লিপগুলো আমাদেরই, তুমি কালকে নিয়ে যাওনি রাত্রেবেলায়।
নিয়ে গেছে, সব নিয়ে গেছি।
তাহলে এগুলো ক্লিপ কে খেয়ে যায়? ছানা, এই যে এই যে এই যে এই যে এই যে, খেলো খেলো খেলো। ও আমাকে দেখলে পরে ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে লাঞ্চে আছে আমাদের এই যে চিকেন লেগ পিস, আর এদিকে বড়া, ধনে পাতার বড়া, ভাত। আজকে রান্না করছে হচ্ছে প্রীতম, কারণ আমাদের শরীরটা ভালো নেই কারোরই, ওর ছুটি, ও বলছে আমি করি রান্না, তাই জন্য ও করছে। তো প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, আর এদিকে আমাদের শেফ আজকে সব রান্না করেছে, শেফ প্রীতম কুন্ডু। তো এখন পকর কাছে আছে, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, গলার অবস্থা ভীষণ খারাপ। এখন আমরা বসবো খেতে। দাও মা। জ্বরের মুখে এরকম একটু ভাজা আর এরকম একটু চিকেন থাকলে পরে আর কি চাই। বাবা এখন নিয়ে আসলো বাজার, ওর জন্য মিষ্টি আলু এখান থেকে আসার পর থেকে আমরা পাচ্ছিলাম না, মিষ্টি আলু আনা হয়নি।
মিষ্টি আলু, মটরশুঁটি, ঢেঁড়স, চাউল কত নিয়ে এনেছে।
মিষ্টি আলু, ঢ্যাঁড়স, চাল এগুলো সব নিয়ে এসছে। আর প্রিয়ানের শরীরটাও এই বেলাতে একটু বেশি ভালো আছে।
পকো ম্যাগি খাবে? দাদা ম্যাগি এনেছে পকোর জন্য। পকো কি ম্যাগি খাবে?
মিষ্টি আলুকে মিষ্টি আলুকে বলে শাকারকান্দি।
শাকারকান্দি, এই জন্য আমরা পাইনি, আমরা মিষ্টি আলু মিষ্টি আলু সুইট পটাটো বলেছি, এখানে বলে শাকারকান্দি। বাবা এটা উদ্ধার করে নিয়ে এসছে।
शकरकंदी, शकरकंदी लाया है, शकरकंदी।
পাপলে, সারাটা দিন পরে ছেলের মুখে একটু হাসি ফুটেছে।
और मैगी किसके लिए लाया है? मैगी की पको खाएगा।
প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, এখন বাবা আমি প্রীতম তিনজন মিলে খাবো মুড়ি মাখা আর সিঙ্গারা। আর মা এদিকে প্রিয়ানের কাছে বসে আছে, নাহলে পরে ঘুম থেকে উঠলেই চিৎকার শুরু করবে। মা আর সিঙ্গারা খাচ্ছে না, মা হেলথ কনসিয়াস হয়েছে, মা খাচ্ছে মুড়ি মাখা চানাচুর দিয়ে। গুড।
সেই বিকেলে একবার যে দেখালাম যে প্রিয়ানের শরীরটা ভালোর দিকে, বেশ আনন্দে ছিলাম, কারণ কালকে ওর বার্থডে। তো অনেক প্ল্যান করেছিলাম, যে কারণেই আমাদের তাড়াহুড়ো করে দিল্লি আসা, যে বার্থডেটা সবাই একসঙ্গে সেলিব্রেট করব। বিকেলের পর থেকে আবারও ওর জ্বর, তারপরে শরীর খারাপ, এত মানে যে উইক হয়ে গেছে না, ভালোই লাগছে না, মানে কি বলবো। কালকে কোনো রকম মানে ওর প্ল্যান তো কিছু নেই, ও সুস্থ থাকুক এটাই শুধু এখন সমানে প্রে করে যাচ্ছি, যেন ওর জন্মদিনের দিনটা ও একটু সুস্থভাবে কাটাক। বেচারা কিছু তো বলতে পারে না, আমাদের সবারই শরীরটা মোটামুটি খারাপ, কিন্তু তাও আমরা তো নিজেরটা নিজেরা বুঝি, বাট ও তো বলতেও পারে না কিছুই না, শুধু কান্না ছাড়া ওর কাছে বলে বোঝানোর কোনো ভাষা নেই। যাই হোক, তোমরা সবাই একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো আজকে আমাদের ব্লগটাকে এখানটাতে এন্ড করছি, দেখা হচ্ছে কাল ওর জন্মদিনের ব্লগের সাথে। জানি না জন্মদিনের ব্লগটা যেরকম ভেবে রেখেছিলাম সেরকমটা তো হবেই না, বাট তাও হোপ, মানে আশা রাখি যে ভালো কাটবে। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।